আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। আপনারা সবথেকে বেশি আমাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করেন সেটা হচ্ছে ৬ মাস হয়ে যাওয়ার পরও আমাদের চিনা হাঁস কেন ডিম দিচ্ছে না, অথবা ৭ থেকে ৮ মাসও হয়ে গেছে তারপর হচ্ছে আমাদের চিনা হাঁস ডিম দিচ্ছে না। এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যাটা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আমি এই ভিডিওতে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চিনা হাঁস ৬ মাস হয়ে যাওয়ার পরেও ডিম দিচ্ছে না, মূলত হচ্ছে এই সমস্যাটা আসলে আমরা নিজেরাই তৈরি করি এবং ম্যাক্সিমাম খামারিরাই হচ্ছে এই সমস্যাটার সম্মুখীন হইতে হয় এবং আমি নিজেও সেই সমস্যার সম্মুখীন হয়েছি। তো এটা থেকে লাস্ট পর্যায়ে আসলে আমি কিভাবে মুক্তি পাইছি এটাই আপনাদেরকে বলবো। তো প্রতিটা চীনা হাঁস বলেন, দেশি হাঁস বলেন এবং মুরগি বলেন, যাই বলেন না কেন, অবশ্যই তাদেরকে একটা নির্দিষ্ট বয়স পর হচ্ছে এদেরকে কৃমি ডোজ করাইতে হয়। যেরকম হচ্ছে আমাদের চীনা হাঁসের বয়স যখন ৩ মাস হয়, অবশ্যই আমাদের বাধ্যতামূলক তাদেরকে হচ্ছে আমরা কৃমির ডোজটা করাইতে হবে। কারণ আমরা যদি কৃমির ডোজটা না করাই, কৃমির কাজ হচ্ছে একটা চীনা হাঁসের ভিতরে যেই ভিটামিন এবং ক্যালসিয়ামগুলো আছে সেগুলো হচ্ছে একটা কৃমি আর সেইটুকু খেয়ে নেয়। এদের কাজই হচ্ছে এই ভিটামিন খাওয়া এবং এইগুলো খেয়ে হচ্ছে এরা বেঁচে থাকে। এই জন্য আমরা যখন সঠিক সময়ে আমাদের চীনা হাঁসগুলোকে কৃমির ডোজ না করাই, তখন এদের যে ভিটামিনের ঘাটতিটা দেখা দেয়, সে ভিটামিনের ঘাটতি থাকার কারণে আমাদের চীনা হাঁসগুলো সঠিক সময়ে ডিমে আসে না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত অবশ্যই সঠিক সময়ে সঠিকভাবে আমাদের চীনা হাঁসগুলোকে কৃমি ডোজ করানো উচিত। তো আপনারা যারা চীনা হাঁসের কৃমি ডোজ করাতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলে একটা কৃমি ডোজ নিয়ে ভিডিও আছে, আপনারা কিভাবে একদম সঠিক নিয়মে কৃমি ডোজ করাবেন বিস্তারিত বিষয়ে আলোচনা করা আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর আসি দ্বিতীয় ধাপে, সেটা হচ্ছে চীনা হাঁসের খাবার। আপনার চীনা হাঁসের বয়স যখন ৪ মাস থেকে ৪.৫ মাস বয়স হবে, তখন সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে আপনার চীনা হাঁসের খাবারের উপরে। আর আপনি যদি আপনার চীনা হাঁসের খাবারের উপরে ভালোভাবে গুরুত্ব না দেন, তাহলে কখনোই আপনি সঠিক সময়ে আপনার চীনা হাঁস থেকে ডিম পাবেন না। তো এই জন্য হচ্ছে আপনার চীনা হাঁসের বয়স যখন ৪ মাস থেকে ৪.৫ মাস হবে, তখন আপনি যে খাবারগুলো রাখতে পারেন আপনার খাবারের মেনুতে, সেগুলো হচ্ছে ধান, পাশাপাশি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আপনারা এখন হয়তোবা আপনাদের খাবার খরচটা একটু বেশি হবে, কিন্তু চেষ্টা করবেন এগুলো হচ্ছে অন্তত দিনে একবার যাতে খাবারের রুটিনে রাখা যায় এরকমভাবে চেষ্টা করবেন। আর অবশ্যই আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেগুলো হচ্ছে আপনাদের চিনা হাঁসের বয়স যখন ৪ মাস অথবা ৪.৫ মাস বয়স হবে, তখন আপনাদের যে ভাতের যে পরিমাণটা এইটা একটু কমায় দিতে হবে। তারপর হচ্ছে যে কুড়াটা আছে, আপনারা সব থেকে বেশি যে খাবারটা ব্যবহার করেন সেটা হচ্ছে কুড়া। আর এই কুড়াটা কিন্তু আপনাদের চীনা হাঁসের দৈনন্দিন যে খাবারগুলো আছে সেটার হয়তো বা আপনার চাহিদাটা মিটাবে, বাট এইখান থেকে কিন্তু আপনার কোনো পুষ্টি বা কোনো ভালো কোনো ভিটামিন এখান থেকে পাবে না। এটা জাস্ট নর্মালি ব্যবহার করা হয়। এই চেষ্টা করবেন যে ভাত এবং কুড়াটা খুব কম দেওয়ার জন্য। তাহলে আপনার দেখা গেছে যে ভাতটা খাওয়ালে যে আপনার চীনা হাঁসের যে শরীরে যে চর্বিটা হয়, এটা আসলে একটা মারাত্মক একটা ইফেক্ট পড়ে। কারণ চর্বি হয়ে গেলে আপনার চীনা হাঁস ডিম দিতে লেট করে। আমি আমার চীনা হাঁসগুলোকে ভাত দিই, কিন্তু খুবই অল্প। দেখা গেছে আপনার লেয়ার লেয়ার ওয়ান অথবা ধানের পরিমাণটা বেশি থাকে এবং ভাত মাঝে মাঝে আমি টুকটাক ভিডিও করার জন্য যদি আমি ব্যবহার করতে হয় তাহলে তখন আমি অল্প একটু ব্যবহার করি। এছাড়া আসলে আমি ভাত খাওয়াই না। তারপর আসেন যে মেডিসিনের বিষয়ে। এখন আপনি আপনার চীনা হাঁসকে সঠিকভাবে কৃমির ডোজ করালেন, তারপর হচ্ছে ভালো মানের খাবার দিচ্ছেন। আসলে এইগুলো দেওয়ার পরেও কিন্তু আপনাদের চীনা হাঁসের কিছু কিছু ঘাটতি কিন্তু থেকে যায়। কারণ সব খাবারে কিন্তু সকল ধরনের ভিটামিন উপাদান কিন্তু থাকে না। এই জন্য হচ্ছে আমরা এক্সটার্নাল কিছু মেডিসিন আমরা সবসময় হচ্ছে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি। আমি আমার চীনা হাঁসগুলোকে আসলে যে মেডিসিনগুলো ব্যবহার করি সেগুলো আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে অবশ্যই খাবারের পাশাপাশি, ভালো মানের খাবারের পাশাপাশি হচ্ছে কিছু মেডিসিন আছে যেগুলো আপনার অবশ্যই ব্যবহার করতে হবে। তার মধ্যে প্রথম যে মেডিসিনটা আমি সবসময় বলে থাকি সেটা হচ্ছে থায়াবিন। এই থায়াবিনটা হচ্ছে আপনি আপনার চীনা হাঁসগুলোকে সবসময় খাওয়াবেন। বিশেষ করে হচ্ছে আপনার চীনা হাঁসের বয়স যখন 10 দিনের উপর হবে ঠিক তখন থেকে আপনারা সকল বয়সী চীনা হাঁসগুলোকে হচ্ছে এই থায়াবিনটা ব্যবহার করবেন। আর থায়াবিনটা ব্যবহার করার ফলে হচ্ছে কি আপনার চীনা হাঁসের যে ভিটামিনের যে ঘাটতিটা সেটাও কমতেছে, সেটাও আপনার পূরণ হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার চীনা হাঁসের যে পা প্যারালাইসিস হয়ে যাওয়া এবং ঘাড় বেঁকে যাওয়ার যে একটা সমস্যা থাকে সেটাও কিন্তু মুক্তি পাবেন এটা থেকে। আর তারপর হচ্ছে আমি একটা ক্যালপ্লেক্সের কথা বলে থাকি, ক্যালসিয়াম, যেটা আপনারা জানেন যে ক্যালসিয়ামটা হচ্ছে ডিমের জন্য মাস্ট বি, এটা লাগবেই। আপনার খাবার থেকে কিন্তু ক্যালসিয়ামটা কিন্তু এরকমভাবে পায় না। এই জন্য হচ্ছে আপনার এক্সটার্নাল যে ক্যালসিয়ামটা আছে সেটা মাস্ট আপনাকে ব্যবহার করতে হবে। এটার জন্য আমি সবসময় আপনাদেরকে একটা ক্যালসিয়াম দেখাই, সেটা হচ্ছে স্কোয়ারের ক্যালপ্লেক্স। আর এইটার ফলে হয় কি যে আপনার যেই ডিম পাড়ার জন্য যে চীনা হাঁসগুলোকে আপনি রেডি করতেছেন, যে এরা হচ্ছে আপনার ৪ মাস অথবা ৪.৫ মাস বয়স থেকে যখন আপনারা এই ক্যালসিয়ামগুলো দিবেন, আপনাদের চিনা হাঁসের কিন্তু আগে থেকেই হচ্ছে ডিম পাড়ার জন্য যে ক্যালসিয়ামটা দরকার সেটা হচ্ছে আপনাদের চিনা হাঁসের ভিতরে পরিপূর্ণ থাকবে এবং যে ভিটামিনগুলো থাকার সেই ভিটামিনগুলো থাকবে। এই জন্য আপনারা এই ক্যালসিয়ামটা সবসময় চেষ্টা করবেন যে অন্তত সপ্তাহে ৩ দিন খাওয়ানোর জন্য। তাহলে ইনশাল্লাহ আপনাদের চিনা হাঁসের যে ডিমের জন্য যে ক্যালসিয়ামটা দরকার সেটা খুব ভালোভাবেই হচ্ছে এদের ভিতরে পরিপূর্ণ থাকবে। আর পাশাপাশি হচ্ছে আপনারা অবশ্যই এদের যে ম্যানেজমেন্টটা সেটা একটু ঠিকঠাকভাবে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখবেন। আর আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে ইসেল। এটা জানেন যে ডিমের জন্য খুব ভালো পরিমাণে একটা মেডিসিন। আর এইটা মূলত ব্যবহার করা হয় হচ্ছে আপনার ডিমের জন্য ইসেলটা। তো ঠিক এই মেডিসিনগুলো যদি আপনি আপনার খামারে সঠিকভাবে প্রয়োগ করেন এবং খাবারগুলো সঠিকভাবে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনার খামারে আমি মনে করি যে ৫.৫ মাস থেকে ৬ মাসের ভিতরে ডিম দিতে বাধ্য চিনা হাঁস। আরেকটা জিনিস, আপনারা অনেকেই বলে থাকেন যে চিনা হাঁস বাসায় ডিম দেওয়ার জন্য বসে থাকে কিন্তু ডিম দেয় না, এটার জন্য আসলে কোনো সমাধান আছে কিনা? হ্যাঁ, আপনারা একটা কাজ করবেন, যাদের এই সমস্যাটা হয় যে চিনা হাঁস বাসাতে যাইতেছে ডিমের জন্য, ডিম পাড়ার জন্য বসতেছে বা ডিম দিতেছে না, তারা আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের যেখানে বাসা বানায় দিয়েছেন সে বাসাতে একটা ডিম দিয়ে রাখবেন, সেখানে একটা মুরগির একটা ডিম দিয়ে রাখবেন। তাহলে দেখবেন যে আপনাদের এই চীনা হাঁসটা ওই ডিমটা দেখে ঠিক ওই জায়গায় ডিম দিবে ইনশাআল্লাহ। আশা করি যে এই সমস্যাটা আপনারা এভাবে করেন তাহলে ইনশাআল্লাহ আশা করি সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।